আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দোয়া ভালোবাসা আল্লাহর আশিস রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমার মেয়ে যে একটা ফুল গাছ লাগিয়েছে, দেখেন কি ফুল, এটার নাম জানি না আমি, কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর এই যে ফুল গাছে ফুলগুলো দেখতে তো ভালো লাগে আমার। এই যে আমার ছাদ বাগানের যে এখন ফুল, এই ফুলগুলোই আছে আপাতত, দেখতে পাচ্ছেন। তো এই যে তো আমি এসছি বিকেলে ছাদে, এই যে দেখেন আকাশ ভরা মেঘ, দেখছেন আকাশ ভরা মেঘ দেখতে কার না ভালো লাগে, আর বৃষ্টি হলে তো আরো ভালো লাগে বৃষ্টিতে ভিজতে। তো এই যে হ্যাঁ আমার পাতাবাহার কি বলে যে কচু গাছ, তো এই গাছটা দেখেছেন কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে এই ফুলটা দুপুর মনে, দুপুর মনে ফুল। তো এটা হচ্ছে পাট ফুলও বলে আমার জানা মতে এই ফুলটাকে। তো এখানে এখন বিকেলে এই জন্য ফুল এই যে এগুলো তো ইয়ে করা যাচ্ছে না, দেখা যাচ্ছে না আসলে। তো এই যে এখানে নয়নতারা ফুল, নয়নতারা ফুল আপনারা কি বলেন জানি না। এই যে এগুলো হচ্ছে আমার ছাদ বাগানের নয়নতারা ফুল। হ্যাঁ দেখেন কত সুন্দর লাগছে ফুলগুলো, আসলে ভালো লাগে ফুল, কান্না ভালো লাগে, সবারই ভালো লাগে, কিন্তু তারপরে আমার একটু বেশি ভালো লাগে কারণ আমার ফুল থাকে ছাদে সব সময়। চেষ্টা করি ফুল গাছ মানে রাখতে। এই যে গোলাপ গাছ, আসলে আমার এই গোলাপ গাছে গোলাপ ছিল, এই যে এখানে এখনো দেখা যাচ্ছে, তো শুকিয়ে গেছে গোলাপগুলো। আর এখানে আমার আছে লাউ গাছ, লাউ গাছ লাগিয়েছে এখানে, লাউ গাছ আছে একটা। আর এখানে ঘাসের ইয়ে ঘাস। আর দেখেন এখানে এই যে মাদ্রাসার মধ্যে বাচ্চারা সবাই খেলা করছে, মাদ্রাসা পড়ে যারা তারা এই সময় তো খেলা করার সময়। এই যে হুম বৃষ্টি পড়ছিল কিছুক্ষণ আগে, দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছিল, তো এখন আবার ঠিক আর কি। এই যে এখানে বৃষ্টি দেখা যাচ্ছে, বৃষ্টির ফোঁটাগুলো নিচে ভালোভাবে দেখা যাচ্ছে দেখেন। তো এই যে হ্যাঁ এই তো এই যে আমার মেয়েরা সবাই আছে, তো ভালো লাগে। মনে হচ্ছে প্লেন যাচ্ছে মেঘের ইয়েতে, দেখা যাচ্ছে না, আকাশে প্রচন্ড মেঘ, দেখা যাচ্ছে না যে কোথায়।
আর ছাদে পানি বেঁধে থাকে, এই জন্য ছাদটা অবস্থা খারাপ। তো এই যে এখানে এই গাছটা আসলে আমাকে একজন দিয়েছিল যে গাছটা, এটা হচ্ছে সবেদা গাছ বলে দিয়েছিল, কিন্তু জাম গাছ হয়েছে। হুম, জাম গাছ হয়ে গেছে। তো যাই হোক, অনেক কথা হলো, ছাদের ভিডিওটা বেশি দেওয়া হয়, হয়তোবা আপনাদের ভালো নাও লাগতে পারে যে, আর এমন ব্যস্ততার মাঝে এখন দিনটা কাটছে আমার বিজনেস নিয়ে। তো ইনশাল্লাহ ভালোই চলছে, খারাপ না। তো এই যে আমার সবজি বাগানগুলো দেখেন, অনেক হালকা পাতলা হয়ে গেছে, পুঁই শাকগুলো লাল হয়ে গেছে, হুম, ডাঁটাগুলো। আর এটা এই যে কামরাঙ্গা ফল গাছ, এই যে দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর লাগছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তো আমার মেয়ে একটা ঘাস নিয়ে এসেছে দেখেন, হ্যাঁ ঘাস ফুল, আসলে ঘাস ফুলগুলো অসাধারণ দেখতে, দেখছেন?
সাজানো অনেক কিছু
অনেক রকমের ফুল আছে ছাদে। এই যে ঘাস, মানে ঘাসের চাষ হয়েছে আর কি। এই যে দেখেন, হ্যাঁ হুম, এই যে নীল নীল ফুল, ঘাস ফুল, ঘাসের মধ্যে অনেক সুন্দর ফুল হয়।
আর ঘাস ফুল গাছে টাইম ফুল ফোটে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।